আজকে দুপুরের জন্য আমি টমেটো আর ক্যাপসিকাম দিয়ে কয়েক টুকরা তেলাপিয়া মাছ রান্না করলাম। এগুলা আগে থেকে সব রেডি করে রাখছি। তেলে আমি পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে একটু লাল করছি। লাল হয়ে আসলে এর কয়েক টুকরা ক্যাপসিকাম দেব। ক্যাপসিকাম এগুলো লাল হয়ে আসলে আমি মাছ ঢেলে দেব। মাছ এগুলা কিছুক্ষণ এই পিঠ হয়ে আসলে আমি ওই পিঠ দিয়ে দেব। দুনো পাশে ভাজা হয়ে আসলে আমি পানি দিয়ে দেব। একটু অল্প অল্প করে দিচ্ছি, কারণ আমি বেশি হয়ে গেলে মাছ এগুলো খাওয়া যাবে না। আমি আবার গুঁড়া দিয়ে দিব। কিছুক্ষণ পর ঢাকনা তুলে আবার দেখবো এখানে একটু সিদ্ধ হয়ে আসছে, এই জন্য আমি ক্যাপসিকাম আর টমেটো দিয়ে দিচ্ছি। আবারও কিছুক্ষণ গুঁড়া দিয়ে রাখবো।
আর দিতে হবে না তো।
একটু নেড়ে চেড়ে আবার একটু করে দেখবো সিদ্ধ হয়ে আসছে নাকি। দেখেন আমার মাছ হয়ে গেছে, কি সুন্দর একটা কালার আছে, লাল সবুজ। এইদিকে আমি শাক আর শাকের ফুল আর লাল আলু নিছি। আমি শাক আর শাকের ফুল রান্না করব। শাক আর শাকের ফুল এগুলা কেটে কুটে পরিষ্কার করে নিচ্ছি। দুটোটা একসাথে রান্না করলে অনেক মজা। একটুখানি ফুল আর একটুখানি শাক দিয়ে। শাকের সাথে চাটনি হইলে তো আর কথাই নেই। শাকের সাথে চাটনি এটা একটা লোভনীয় খাবার। আমি কাঁচামরিচ সিদ্ধ দিয়ে দিছি। এগুলা একটু সিদ্ধ হয়ে আসলে আমি টমেটো দিয়ে দেব। টমেটো দেওয়ার পর একটু তেল দেব, সরিষার তেল, আর রসুন দেব। রসুন একটু বাড়তি দিলে এগুলা লাল হয়ে আসলে অনেক স্বাদ। একটু ভাজা ভাজা করলে মরিচ, রসুন, এগুলো কাঁচা মরিচ একসাথে ভাজা ভাজা করলে অনেক স্বাদ। এদিকে আমি চাটনির জন্য পেঁয়াজ পাতা কুটে নেব। পেঁয়াজ পাতা এগুলো অনেক দেরি হয়ে গেছে, একটু লাল হয়ে আসছে, তবুও আমি দিচ্ছি, কারণ এখানে ঝাল কম হওয়ার জন্য দিচ্ছি যে। লাল আলু নিছি, লাল আলু এখন সিদ্ধ করব না, কারণ কাল থেকে পবিত্র মাহে রমজান, রমজান মুবারক। পেঁয়াজ পাতা কোটা শেষ হইলে আমি পেঁয়াজ কুটে নেব। কুমড়ো শাক এগুলো আমি ভালো করে ধুয়ে পানি সরাতে দিয়ে দিছি। তারপর চাটনিগুলো একটু নাড়াচাড়া করে লাল হয়ে আসলে আমি নামাই নেবো। এবার কুমড়ো শাক এগুলো চুলায় দিয়ে দিব।
চুলায় আমি মরিচ আর টমেটো এগুলা দিয়ে দিছি। আপনাদেরকে বলছি আমি লাল লাল, একটু লাল লাল হইলে তারপর নামাবো। চুলায় অল্প আঁচে দিয়ে দিছি। এদিকে আমি রসুন কুচি দিছি আর শাক দিয়ে দিছি। লবণ দিয়ে দিছি একটু। এদিকে আমি চুলা বন্ধ করে দিছি। মরিচ এগুলো, চাটনির মরিচ এগুলো হয়ে গেছে। এগুলো আমি হাতে কচলাবো না। এদিকে কুমড়ো শাক ঢেলে আমি গুঁড়া দিয়ে দিব একটু সিদ্ধ হওয়ার জন্য। এদিকে চাটনির জন্য আমি দুই নিয়ে নিয়েছি। আমি হাতে কচলাই না চাটনি, লাস্ট দিক দিয়ে একটু কচলাই আমি দুকুনিতে ঢুকে ফেলি। ওখানে সবগুলো আমি ঢুকে পেঁয়াজ সবগুলো দুকুনিতে আমি দিয়ে দিই, লবণ, পেঁয়াজও সবগুলো আমি একসাথে ঢুকে ফেলি। লাস্টের দিক দিয়ে একটু হাতে কচলাই, কারণ হাতে না দিলে চাটনি এগুলা স্বাদ লাগে না। এইবার এদিকে আমি একটু শাক এগুলা নেড়ে চেড়ে দিচ্ছি। আমার শাক সিদ্ধ হয়ে আছে। আমি চুলা বন্ধ করে দিয়ে ঢাকনি দিয়ে দেব। এবার এদিকে একটা বাটিতে আমি দুকুনি থেকে চাটনিগুলো নিয়ে নেব, নিয়ে একটু হাতে কচলাই নেব।
এবার ভাইয়ে, একটা প্লেট নাও।
কচলানো শেষ হলে আমি লবণ হয়েছে নাকি দেখব।
এটা দাও। প্লেট। তোমার বাবাকে একটু দিয়ে আসো। ছোট প্লেট দিলে হবে।
প্রতিবারও শাকে রান্না করলে আমি চাটনি রান্না করি। এটা একটা লোভনীয় খাবার। চাটনি ছাড়া শাক এমনি এমনি খাইতে ভালো লাগে না।